কেউ যদি বলে আমাকে তালাক দাও, আর স্বামী যদি বলে ঠিক আছে দিলাম, তাহলে কি তালাক হবে? যদি বলে আমাকে তালাক দাও, স্বামী যদি বলে দিলাম, তাহলে তালাক হবে। এখন তাকে বলতে হবে যে তিনি কয় তালাকের নিয়ত করেছেন। যদি বলে যে এক তালাকের নিয়ত করেছি, এক তালাক তো হবেই, কোনো সন্দেহ নেই, এক তালাক তো এমনিই হবে, নিয়ত এখন নিয়তের দরকার নাই, কারণ তালাক শব্দটি হচ্ছে সরি, সরিতে নিয়তের দরকার লাগে না। সরি হহু মা আলাম ইউস্তামাল ইল্লা ফিহে, এটা হচ্ছে ইমাম ইবনে আবিদিনের এবারত, যে সরি হচ্ছে এমন তালাক যাতে কোনো অন্য কোনো শব্দ আসার সুযোগ নেই, তালাক শব্দের মধ্যে আর কোনো আসার সুযোগ নেই। তালাকে যে যদি বলে আমাকে তালাক দাও, যদি বলে দিলাম, তাহলে তালাক হবে, তালাক হবে, কিন্তু এটা এক তালাক হবে। আর যদি বলে যে আমি তিনবার বলে এরকম দিলাম দিলাম দিলাম, যদি বলে যে আমি তাকরার করছি বারবার বলার উদ্দেশ্য, তাহলে এক তালাক হবে। আর যদি বলে যে আমি তিন তালাকে নিয়ত করেছি, তাহলে ওই মাসালাতে একতালাফ আসবে যে একসাথে তিন তালাক দিলে কয় তালাক হয়, যেটা আমরা দেখে আসছি আগে থেকে আল আমাদের মধ্যে মতভেদ আছে, যদিও এখানে অনেকে তিনটা একসাথে তিন তালাক দিলে এক তালাকের কথাই বলেছেন। এর অর্থ হচ্ছে স্বাভাবিক কথা এটাই বলতে চাচ্ছি আপনাকে যে কেউ যদি বলে তালাক দাও, যদি বলে তালাক দিলাম, হ্যাঁ, তাহলে সেটা তালাক হয়ে যাবে। আর শুধু দিলাম বললেও তালাক হয়ে যাবে, কারণ তার উদ্দেশ্য যদি তালাক হয়ে থাকে। আর যদি দিলাম বলে অন্য কিছু, তার উদ্দেশ্য বলে যে আমি এটা আসলে তালাক দেওয়া বলি নাই, আমি অন্য কিছু দিলাম বলেছি, তাহলে সে প্রমাণ দেখাইতে হবে যে বাস্তবে তার পরিবেশে এটা কুলায় কিনা যে কথা সে বলেছে, নাহলে মিথ্যাচার করেছে, তালাক হয়ে যাবে। সুতরাং তালাক দিলাম, তালাক দাও বললে যদি বলে তালাক দিলাম, তালাক দিলাম বা তালাক দিলাম বা তালাক দিলাম, যেটাই বলে এক তালাক হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।